আব্বা।
জি আব্বা।
কি করো?
আর বলো না, গবেষণা করি।
কি গবেষণা করো এত?
আর আব্বা জান, তুমি বুঝবা না কি গবেষণা করি।
বুঝবো না ঠিক আছে, কিন্তু বুঝিয়ে বললে তো বুঝবো, তাই না?
আচ্ছা আব্বা, তুমি যদি বুঝতে চাও তাহলে তোমাকে একটা কথা বলি। আমার গবেষণার সাবজেক্টটা হলো আমি পশু পাখি, তোমার মানুষ, ব্যাঙ, ডলফিন, যত ধরনের পশু পাখি আছে একটাও এমন জিনিস বাদ নাই যা আমি গবেষণা করি নাই। আর আমি নিউটন, আইনস্টাইনকে ছাড়িয়ে পেরিয়েছি, এমনকি আমি গবেষণা করি এখন।
বুঝলাম তুমি পশু পাখি নিয়ে গবেষণা করছো, আইনস্টাইনকে ছাড়িয়ে গেছো, নিউটনকে ছাড়িয়ে গেছো, সবই ঠিক আছে। জীবনে তোমার মতো গাধা আমি দেখি নাই। কখনো গাধা নিয়ে গবেষণা করছো? গাধা একটা অবলা প্রাণী, তাকে নিয়ে একটু গবেষণা করে দেখো, অনেক কিছু জানতে পারবা, শিখতে পারবা।
আচ্ছা আব্বা, তুমি যে বলছো গাধার উপর গবেষণা করতে, এইটা আমি করব, তুমি কি দেখতে চাও? তাহলে আমি এখনই তোমাকে দেখাচ্ছি।
অবশ্যই দেখতে চাই, দেখাও, এটা তো ভালো সৌভাগ্য।
আচ্ছা ঠিক আছে আব্বা জান, তুমি একটু দাঁড়াও,
আমি দাঁড়িয়ে আছি, বলো।
তুমি এখানে একটু বসো।
বসলাম।
আচ্ছা আব্বা, তুমি বলছিলে না গাধা নিয়ে গবেষণা করতে হয়, আমি এখন তাই করছি।
করে দেখাও।
আচ্ছা ঠিক আছে, তোমার কানটা দেখি। জিব্বা,
তুমি আমাকে দেখতেছো কেন বুঝলাম না বিষয়টা।
হাতটা দেখি।
আমি তোমার গাধা দেখতে বলছি, আমাকে না, আমাকে না।
ঠিক আছে।
তুমি কি আমাকে গাধা পাইছো?
টেনশন করো না আব্বা, চোখটা বন্ধ।
তার মানে তোর দৃষ্টিতে আমি গাধা?
ইয়েস আব্বা, তুমি আমার দৃষ্টিতে গাধা।
ও দাঁড়া, আমি একটু সুস্থ নেই, তোর দেখাইতেছি গাধা কারে কয়। ও।